হর হর মহাদেব।
বলতে পারিনি এখনো, পুরোটা পুরোটা শেষ হলে একশো আটটাই হবে।
কটা মন্দির আছে বলছি? ও, টিকিট কাটা হয়ে গেছে, দু টাকার টিকিট। এখন আমরা ভিতরে যাব আর আপনাদের দেখাবো একশো আটটা। নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের। আজকে আমি এসে গেছি একশো আটটা যে মন্দির রয়েছে বর্ধমান জেলার বর্ধমানে, সেখানে রয়েছি। তো এখানে আপনারা কিভাবে আসবেন এবং এখানে
মন্দিরে প্রবেশ করতে হলে
আপনারা কি কি করবেন সবকিছু তথ্য এই ভিডিওর মধ্যে রয়েছে। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন এখন আপনাদের একশো আটটা মন্দির আমি এখানে ঘুরে ঘুরে দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন।
চলুন তাহলে মেন গেট থেকে এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই এই লোহার মেন গেটটি পার করার পরেই আপনি মন্দিরের যে একটা গেট রয়েছে সেই গেটটি দেখতে পাবেন। সামনে রয়েছে একটা গণেশের মূর্তি। এই মন্দিরে প্রবেশ করার আগে আপনাদের দেখিয়ে দিই, আপনারা যদি চার চাকা নিয়ে আসেন বা বাইক নিয়ে আসেন আপনারা কোথায় পার্কিং করবেন, প্রথমে সেদিকটা একটু আপনাদের দেখিয়ে দিই।
এখানে রয়েছে পার্কিং, মোটর সাইকেল দশ টাকা, কার পার্কিং রয়েছে পঁচিশ টাকা এবং আদার্স একশো পঁচিশ টাকা।
আর এখানে রয়েছে বাবা ভোলেনাথ ও মাতা পার্বতীর মূর্তি রয়েছে। আর এখানে গাড়ি পার্কিং করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা শিবরাত্রিতে মেলা হয়, আপনারা অবশ্যই সেই মেলাতে অংশগ্রহণ করতে পারবেন। আর এই গেটে প্রবেশ করার পরেই বাঁ সাইডে আপনি দেখতে পাবেন এখানে টিকিট কাউন্টার। সামনে গিয়ে দেখি এখানে রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের আগে রয়েছে দেখুন এখানে জল খাবার ব্যবস্থা রয়েছে, আপনার এখানে জল খেতে পারবেন এবং তার পাশে রয়েছে চপ্পল রাখতে পারবেন। এখানে দেখুন, এখানে চপ্পল রাখার পর আপনি টিকিট কাউন্টারে টিকিট কাটার পর মন্দিরে প্রবেশ করতে পারবেন।
টিকিট কাটা হয়ে গেছে, দু টাকার টিকিট। এখন আমরা ভিতরে যাব আর আপনাদের দেখাবো একশো আটটা মন্দির। করার পর দুটি মন্দির রয়েছে, এই সাইডে দুটো রয়েছে, সামনে দেখে নেবো একটু। আর এখানে দানপত্র রয়েছে দুটি। চলুন মন্দিরের সামনে যাচ্ছি, প্রথম দর্শন করে নি একটা। জয় ভোলেনাথ। বাইরে যাব, ছোট ছোট মাথা নিচু করে। আর এই সাইডে আরো দুটো রয়েছে। মন্দিরের মধ্যে মোমবাতি এবং
ধূপকাঠি জ্বালতে পারবেন না, জ্বালতে হলে আপনাকে এখানে বাইরে জ্বালতে হবে। মন্দিরের গেটে প্রবেশ করার পরেই বাঁ দিকে দেখলাম এবং ডান দিকে আরেকটা মন্দিরে প্রবেশ করছি এখন। খুবই সুন্দর ভোলেনাথের শিবলিঙ্গ এবং একটা নাগ রয়েছে। এটা হচ্ছে খুবই ভালো লাগলো মূল মন্দির, এখানেই প্রত্যেকে পুজো দেয়। আর এটা এই মন্দিরটি রয়েছে গেটে প্রবেশ করার পর ডান সাইডে। আর এই জায়গাতে একটি বিশ্রামের জায়গা রয়েছে, আপনারা বসে বিশ্রাম করতে পারেন। আর এখানে দেখুন রয়েছেন লেখা রয়েছে মানত নন্দী পার্ক। এখানে দেখুন নন্দী রয়েছে, আর কানের মধ্যে অনেকেই তাদের মনস্কামনা পূরণ করার জন্য নন্দীর কানে জানাচ্ছে। আর সামনেই রয়েছে মহাদেবের খুবই সুন্দর একটা মূর্তি, হর হর মহাদেব। এখানের যে একশো আটটি মন্দির রয়েছে, এই পুকুরটি দেখছেন, পুকুরের ধারে ধারে সে মন্দিরগুলি রয়েছে।
এটা হচ্ছে যজ্ঞিকুণ্ড। যজ্ঞিকুণ্ড তো আমি এখন যাব, এই সাইড দিয়ে ঢুকবো, সবাই প্রবেশ করছে ওইদিকে। আর আপনাদের আমি মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি, প্রত্যেকটিতে প্রবেশ করা যাবে না, তবে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। একশো আটটি। আর প্রত্যেকটি মন্দিরে এরকম মূর্তি রয়েছে দেখুন।
এখানে যে শিব মন্দিরগুলি রয়েছে একশো আটটি জপমালার মতো, একের সাথে এক মন্দির জড়িয়ে রয়েছে, মাঝের মধ্যে কোনো গ্যাপিং নেই এবং একই রকম দেখতে প্রত্যেকটি মন্দির। খুবই সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
চারিদিকে একই রকম রয়েছে,
চারিপাশে এখন ফুল রয়েছে, এখানে একটা রাম এবং সীতার মূর্তি রয়েছে।
একই রকম লাগছে চারিদিকে। আর একশো আটটি মন্দির রয়েছে এখানে।
এখানের মন্দিরের একটু আমি প্রবেশ করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা একটু ভিতরে রয়েছে এই মন্দিরটা।
তারা কাজ করছে। কবে থেকে কাজ চলছে দাদা? মন্দিরে দর্শন করার জন্য এসেছে। আজকে একটু ভিড় রয়েছে এখানে। আর এখানে বসার জায়গা রয়েছে, এই সাইডে বসার জায়গা রয়েছে। একটা পুকুর রয়েছে এখানে সামনে। পুকুরের ধারের থেকে একশো আটটি মন্দির আপনারা দেখতে পাবেন এখানে, যে দেখছেন। এদিকে চলে গেছে রাস্তাটা, আর এদিকে যাবো আমরা এখন। আরো কিছু মন্দির রয়েছে। একশো আটটি মন্দির রয়েছে, প্রত্যেকটি মন্দিরে একই শিবলিঙ্গ রয়েছে। তাই প্রত্যেকটি মন্দিরে আমি প্রবেশ করলাম না, দু একটি মন্দিরের ভিতরে প্রবেশ করে আপনাদের দেখালাম। চলুন আরো যেগুলি রয়েছে বাইরের থেকে একটু দেখিয়ে দিচ্ছি আর কেমন বাইরেটা ভিড় রয়েছে। দাদা কটা শিবের দর্শন করলেন?
এদিকটা গোটায় গুনতি করিনি এখনো, পুরোটা পুরোটা শেষ হলে একশো আটটাই হবে, একশো আটটাই হবে।
কটা মন্দির আছে বলছি? ও,
তো শেষ করতে পারিনি, যখন শেষ হলে তারপর।
প্রত্যেকটি মন্দিরে প্রবেশ করেছেন?
হ্যাঁ, প্রত্যেকটি মন্দিরে।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনি?
আমি ডোমকল, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
ও, আজকে এত ভিড় কেন এখানে?
আজ সঙ্গের প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে এসেছিলাম, সেখান থেকে দর্শন করতে এসেছি মন্দির।
আজ ও, মন্দিরের যে কোণগুলি রয়েছে প্রত্যেকটি কোণে এই যে আরেকটা করে মন্দির রয়েছে।
ধন্যবাদ।
এ হর হর মহাদেব। এই যে চলুন ভিতরে আর যাচ্ছি না, মাথা নামিয়ে প্রবেশ করতে হবে এখানে।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম।
Shankar ji, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
তো বন্ধুরা, একশো আটটা মন্দির আপনাদের দর্শন করালাম, আপনাদের কেমন লাগলো? আর যদি আপনারা বলেন এখানে আসবেন কি করে, যদি আপনারা বাইরে আসবেন, বাইরে আসার পর ওখানে টোটো অটো যা পাবেন সেখানে আপনারা চেপে যেতে পারেন বা বাসেও আসতে পারেন। আপনারা যদি টোটো করে আসেন তাহলে আপনারা বলবেন যে আমি একশো আটটা একশো আট যে শিব মন্দির রয়েছে সেখানে যাব, সেখান থেকে কুড়ি টাকা ভাড়া নেবে টোটো বা অটোতে। আর যদি আপনি বাসে আসেন তাহলে আপনাদের দশ টাকা করে পড়বে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আমরা এই দিক দিয়ে প্রবেশ করেছিলাম আর এই দিক দিয়ে এলাম। আমরা পুকুর রয়েছে মাঝে মধ্যখানে, আর এই যে গেট রয়েছে এই দিক দিয়ে আমরা এখন বাইরে যাব।